কিংস পার্টি তৈরি হচ্ছে এবং সরকারি মদতে। এটি এখন প্রকাশ্য দিবালোকের মতো সত্য। বেশ রাগঢাক ছিল, গল্পগুজব ছিল, কানাঘোষা ছিল এবং অনেকে সন্দেহ প্রকাশ করেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ভদ্রলোক মানুষ, একজন দেবতার মতো যাকে বলা হয় সহজ সরল মানুষ, যিনি তার সারা জীবনে পৃথিবী থেকে অনেক কিছু পেয়েছেন এবং জীবন সায়াহ্নে এসে তার আর তেমন কিছু পাওয়ার নেই। ফলে তিনি বাংলাদেশে যে তার জীবনের ক্রান্তিকালে এবং জীবনের শেষ সময়টিতে আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামতটি পেয়েছেন, এটিকে সর্বোচ্চ মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে, সততা দিয়ে, ধর্ম পরায়ণতা দিয়ে তিনি এটিকে লালন করবেন, পালন করবেন এবং বাংলার জমিনে তিনি অমরত্ব লাভ করার জন্য প্রয়োজনে নিজের জীবনটি তিনি দিয়ে দেবেন। এবং তিনি সে কথা বলেছেনও যে আমার আর চাওয়া পাওয়ার কিছু নেই। কিন্তু অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে তিনি তার সেই জায়গাটি এখন আর আগের মতো সংরক্ষণ করছেন না। এটি ভয়ের কারণ হতে পারে, লোভের কারণ হতে পারে। এ কারণ হলো তিনি বুঝে গেছেন যে তিনি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এই রাজনীতির মধ্যে তিনি এসেছেন, এটি ওয়ান ওয়ে ট্রাফিক এবং এখান থেকে তিনি ফেরত যেতে পারবেন না। দ্বিতীয়ত, তিনি হয়তো বুঝতে পারেন যে তিনি যেভাবে যা কিছু করতে চেয়েছিলেন সেটা আসলে বাস্তবে সম্ভব নয়। তিনি যেভাবে গ্রামীণ ব্যাংক চালিয়েছেন কিংবা গ্রামীণ ফোন চালিয়েছেন, তিনি যেভাবে নোবেল পুরস্কার এনেছেন, তিনি যেভাবে বিশ্বের বিভিন্ন মঞ্চে উঠে বক্তব্য দেন, তারপরে মানুষজন কোনো রকম বিচার বিশ্লেষণ না করে তার বক্তব্য শুনেন, তালি দেন এবং তিনি বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন জায়গা থেকে যেভাবে একের পর এক সার্টিফিকেট জোগাড় করেন, কিন্তু রাজনীতিতে এসে তিনি দেখলেন একই এক আশ্চর্য জায়গা, এখানে তো কোনো কিছুই আগের মতো চলে না, এখানে কেউ তালি দেয় না, এখানে তালির পরিবর্তে সবাই গালি দেয়, এখানে কেউ কৃতজ্ঞতা প্রকাশ করে না, এখানে কেউ হাসে না, এখানে সবার মুখ গম্ভীর এবং সবাই যে যার মতো অবস্থা, সেই অমুকের চামড়া তুলে নেব আমরা, এই সমস্ত আজে বাজে কথাবার্তা বলে। এ কি অদ্ভুত একটা জায়গাতে পড়ে গেলাম জীবন সায়াহ্নে হয়ে এসে। এটি তিনি একসময় দেখেছেন এবং তার হয়তো মনে হয়েছে যে যারা রাজনীতি করেন তারা হয়তো ভালো মানুষ নয়, লেখাপড়া জানে না, তাদের নোবেল পুরস্কার নাই, বিশ্বের অনেক দেশ থেকে তারা দশ বারোটা ডক্টরেট ডিগ্রি পায়নি, অনেকে টাকা পয়সা নেই, অনেকে পাবলিকের টাকা মেরে খায়, ভালো ভালো পাবলিকের টাকা দিয়ে তারা ঘড়ি পরে, গহনা পরে, তো আমি তো গ্রামীণ চেক পরি, সাধারণ প্যান্ট পরি, তো আমার মধ্যে একটা দেবত্ব বা ফেরেশতার মতো একটা সুরত আছে, শিক্ষা আছে, দীক্ষা আছে, সব কিছু আছে, জনগণ আমাকে মাথায় করে নাচবে। কিন্তু দেখা গেল যে তিনি ক্ষমতা আসার পরে তিনি যাদেরকে মনে করতেন যে এরা দেশ চালানোর অনুপযুক্ত, এখন তাদের লোকজন এখন গাল বের করে, জিহ্বা বের করে, ঠোঁট বাঁকা করে, চোখ টিপ মেরে যে সকল অশ্লীল অঙ্গভঙ্গি করে তাকে ভয় দেখাচ্ছে, তাতে করে এই চেয়ার ছেড়ে, যমুনা ছেড়ে, ক্ষমতা ছেড়ে তিনি কোথায় যাবেন তিনি ভেবে কুল কিনারা পাচ্ছেন না। অথবা শেখ হাসিনা এখন দিল্লিতে গিয়েও যেভাবে স্বস্তিতে নেই, তাকে নিয়ে যেভাবে ডাস্টবিন তৈরি করা হচ্ছে, তাকে যেভাবে অপমান করার জন্য গ্রাফিতি তৈরি করে সেখানে সেখানে লোকজন জুতো মারছে, কিংবা বঙ্গবন্ধুর যে মূর্তি, ভাবমূর্তিতে দূরের কথা, তার যে মাটির মূর্তি বা পাথরের মূর্তি সেগুলো ভেঙে তার মস্তিষ্কের উপর যেভাবে আবর্জনা নিক্ষেপ করছে, তো এটা তো তার ক্ষেত্রে আরও বহুগুণ ধ্বংসাত্মক হবে। এর কারণ হলো এখনও যে মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোটি কোটি ভক্ত রয়েছে, তো এই ভক্ত মরিদানের সামনে যদি তার এই অপদস্থ হয়, শেখ হাসিনার এখনও কোটি কোটি কর্মী রয়েছে, সেই কোটি কোটি কর্মীর মধ্যে যদি তার অবস্থা এই হয়, তাহলে তার তো কোনো লোকজন নেই। এমনকি তিনি যদি মারাও যান, কয়জন মানুষ তার জন্য কান্নাকাটি করবে আত্মীয় স্বজনের মধ্যে, এটি আমরা বলতে পারি না। তো সেখানে তিনি যদি একটা বন্দোবস্ত না করে ক্ষমতা ছেড়ে চলে যান, তাহলে তার যে কি করুণ এবং সকরুণ অবস্থা হবে, এটা তিনি খুব সহজে বুঝতে পেরেছেন। এবং এই বোধ এবং বুদ্ধি থেকেই তিনি এখন যেটি করার চেষ্টা করেছেন সেটা হলো কিংস পার্টি করার যে সকল কথা শোনা যাচ্ছিল সেটিকে এখন তিনি একদম ওপেন মার্কেট, যেটিকে বলা হয় ওপেন মার্কেটিং, এটি অনুসরণ করেছেন। এবং তিনি খুব অনায়াসে বলে দিয়েছেন দেশের গণমাধ্যমে এবং বিদেশের গণমাধ্যমে, যারা এই বিপ্লবের নায়ক অর্থাৎ ছাত্ররা, তারা পার্টি করবে এবং তাদের করা উচিত। এর কারণ হলো এই যে নতুন একটি বিপ্লব, এই বিপ্লবের ফলে যে নতুন একটি বাংলাদেশ তৈরি হলো, এই বাংলাদেশের প্রতি যদি কারো দরদ থেকে থাকে, মমত্ববোধ থেকে থাকে, তাহলে এই ছাত্রদেরই আছে। দ্বিতীয়ত, এই ছাত্ররা বিপ্লবের আদর্শকে যেভাবে ধারণ করতে পারবে এটা অন্য কেউ পারবে না। কাজেই ক্ষমতা তাদের হাতেই থাকা উচিত এবং তারা ক্ষমতার আগামী দিনের যে রাষ্ট্র ক্ষমতা, সে রাষ্ট্র ক্ষমতার কে ফ্যাক্টর হওয়া উচিত। খুব খোলামেলাভাবে এই কথাগুলো তিনি বলে দিয়েছেন। এবং এই কথা বলার পর যেটি হলো, পুরো রাজনৈতিক অঙ্গন রীতিমতো টাসকি খেয়ে গেছে। এখন অনেকেই বলার চেষ্টা করছেন, আমি কারো নাম বলবো না, যে আমরা এটা করব ওটা করব, ফাটিয়ে ফেলবো, তারপরে আমাদের এত ক্ষমতা, আমরা যদি একটা ধাক্কা মারি তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ মিনিট থাকতে পারবেন কি না, এই কথাগুলো অনেকে বলার চেষ্টা করছেন। কিন্তু বাস্তবতা হলো যে গত সেই ওয়ান ইলেভেন থেকে এখন পর্যন্ত, দু হাজার ছয় থেকে এখন পর্যন্ত বিএনপি এবং আওয়ামিলীগ উভয় দলের মধ্যেই দৌড়ে পালানোর ক্ষেত্রে তাদের যে পারঙ্গমতা রয়েছে, এটি কল্পনাই করা যায় না। আপনি চিন্তা করুন, আওয়ামিলীগের এক বড় নেতা, আমি নাম বলবো না, বড় নেতা, সাত আটবারের সংসদ সদস্য, তো চারই আগস্ট রাতে তার এক আত্মীয়ের সঙ্গে তার টেলিফোনে কথা হলো। সেই আত্মীয় অভিযোগ করে বললো যে ভাই আপনারা কেন আত্মসমর্পণ করছেন না, দাবি মেনে নিচ্ছেন না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো সেই নেতা তাকে যাকে বলা হয় আশ্বাস দিলেন যে এই তুমি এরকম কেন করছো, নাকি তেল দিয়ে ঘুমাও, দেখো আমি ঘুমাচ্ছি, এই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। শেখ হাসিনা যেখানে আছে সেখানে কোনো সমস্যা নেই, ভারত যেখানে আছে কোনো সমস্যা নেই, সবগুলো দেখবো ডান্ডা মেরে ঠান্ডা হয়ে যাবে চার তারিখ রাতে। পাঁচ তারিখে অবস্থা তো আপনারা জানেন, আগস্ট মাসের পাঁচ তারিখে অবস্থা জানেন। এবং সেই নেতা ঘুম থেকে উঠে তিনি যে কত সুন্দরভাবে দিল্লিতে বা ইন্ডিয়াতে পালিয়ে গেছেন, টাকা পয়সা পরিবার পরিজন সবাইকে নিয়ে, একেবারে অলৌকিকভাবে জাদুকরীভাবে, যে আমরা যারা জনগণ কিংবা প্রশাসন আমরা কেউ টেরই পাইনি। এভাবে দেখেন কত বড় বড় মানুষ চোখের সামনে দিয়ে সুমন্তর সু বলে তারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। তো পালিয়ে যাওয়ার ক্ষেত্রে আওয়ামিলীগের এই যে নেতা, তাদের যদি পূর্ব অভিজ্ঞতা না থাকতো, ট্রেনিং না থাকতো, প্রতিযোগিতা না থাকতো এবং প্রস্তুতি না থাকতো, তাহলে তারা কি পালাতে পারতেন? আবার একইভাবে দেখুন, যখন দু হাজার ছয় সনে বিএনপির পতন হলো, তখন বিএনপির অনেক বড় বড় নেতা, আপনি হারিস চৌধুরীর দাপট বাংলাদেশে কে না জানে, কিন্তু তিনি যেভাবে লোকচক্ষুর অন্তরালে চলে গেলেন, এইভাবে আমি হারিস চৌধুরী সাহেব যেহেতু মারা গেছেন তার নামটাই বললাম, অন্য অন্তত হাওয়া ভবনের সাথে জড়িত কিংবা চেয়ারপারসনের কার্যালয়ের সাথে জড়িত, পিএমও অর্থাৎ প্রধানমন্ত্রীর অফিসের সাথে জড়িত, এরকম অন্তত একশো যাদের প্রতি জনরোষ খুব প্রবল ছিল এবং তাদেরকে যদি মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের যারা লোকজন হাতে পেতেন, সবার পিঠের চামড়া, গালের চামড়া আর পশ্চাৎ দেশের চামড়া এক করে ফেলতেন। কিন্তু সেই লোকগুলো এত সুন্দরভাবে তারা পালিয়ে গেছেন যে তাদের টিকিটই পর্যন্ত কিন্তু কেউ স্পর্শ করতে পারেননি। তো এই যে দেখুন যে তাদের পালানোর যে ট্রেনিং, পালানোর যে ট্রেনিং এটি ছিল, তাদের পালানোর ট্রেনিং ছিল। জাতীয় পার্টির অনেকে পালিয়েছেন, কেউ কেউ পালাননি। আবার দেখুন বাংলাদেশের মধ্যে যে জামাত হাতে বড় বড় কথা বলে তার দেশ ছেড়ে যায়নি, এর কারণ হলো বিদেশে যাওয়ার মতো তাদের সেই অবস্থা নেই। যাদের আছে তারা বিদেশে, সৌদি আরব গেছে, দুবাই গেছে, কাজকর্ম করছে, আল্লাহ বিল্লাহ করছে। কিন্তু বাংলাদেশের যারা নেতৃত্ব রয়েছে, এই বাংলাদেশের মধ্যে ধান খেতে, পাট খেতে, তারপর শেষে খালে বিলে, পাহাড়ে, সমুদ্রে, নদীতে, নালাতে তারা এত সুন্দরভাবে নিজেদেরকে লুকিয়ে রেখেছেন যে শেখ হাসিনা তার সর্বশক্তি দিয়ে তাদের ধরেছেন অনেককে, কিন্তু আবার তারা এত সুন্দরভাবে সে জেলখানা থেকে বের হয়ে এসেছেন আইনের ফাঁক ফুকর দিয়ে, এখন তারা রাজত্ব করেছেন। তো এই রাজত্ব করার ফলে যেটি হচ্ছে সেটি হলো যে তারা সবাই তারা সবাই তাদের এই যে দাপট, বর্তমানে যে দাপট প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা ক্ষমতা আছেন, এই দাপটটা যেমন সত্য, আবার একইভাবে যদি কখনো পরিবেশ পরিস্থিতি প্রতিকূলে চলে যায়, এক মিনিটের মধ্যে যারা পালানোর, তারা এত চমৎকারভাবে পালাবেন, সেই পালানো দেখে আওয়ামী লীগের লোকজন হতবাক হবে, এটা হলো কি করে, এত দ্রুত, আমরা তো অত দ্রুত পারিনি। এটা গেল দুই। তিন নম্বরে হলো যে আওয়ামিলীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি অর্থাৎ পলিটিক্যাল যারা লোকজন রয়েছে এবং এদের মধ্যে বিশেষ করে যারা দুর্নীতিবাজ, বিশেষ করে যারা দুর্নীতিবাজ, এদের কোনো রকম নৈতিক শক্তি নেই। মানে তারা হম্বিতম্বি যাই করুক না কেন, আপনি যদি তাদেরকে একটা ধমক মারেন, পুলিশের একটা বাঁশি ফু দেন, কিংবা এই ধর এই কথা শুধু বলেন, দেখবেন যে পিছনের দিকে না তাকিয়ে শুধু দৌড়াচ্ছে, ওরে বাবা গো, ওরে মা গো করে তারা দৌড়াচ্ছে। যে এখন দেখেন যারা বড় বড় কথা বলে মঞ্চে, অনেক বড় বড় কথা বলে, শুধু পিছনে দেখবেন সামনে এক লাখ লোক আছে, আর পিছনে একটা টিয়ার শেল যদি পুলিশ ছুড়ে দেয়, বাঁশিতে জোরে একটা ফু দেয়, একজন লোক পিছনে তাকাবে না। তারা মঞ্চ থেকে প্রথমে জাস্ট একটা ঝাঁপ দেবে, এরপরে যে কোথায় চলে যাবে খুঁজেও পাবেন না। তো এখন এই যে এদের মধ্যে যে গত বিশ বছর ধরে আপনি ভয় পাচ্ছেন, আপনি চিন্তা করুন একটা সাপ, একটা সাপ, গোখরা সাপ, সে মরে গেছে, একেবারে মরে গেছে, আপনি কনফার্ম মরে গেছে। একটা মরা সাপকেও যদি আপনাকে বলা হয় আপনি একটু ধরেন, এই গোখরা সাপের মুখটাতে আপনি একটা চুম্বন দেন, আপনি কি পারবেন? কোনো অবস্থাতে হাত পা থরথর করে আপনার কাঁপা শুরু হয়ে যাবে। ধরেন এটা বাঘ ঘুমিয়ে আছে, সে মরেনি, ঘুমিয়ে আছে, অথবা তাকে ইঞ্জেকশন দিয়ে অফ করা হয়েছে। আপনি যদি ট্রেন আপ না হন, আপনি কি বাঘের লেজটা ধরতে সাহস পাবেন? পাবেন না। তো কাজেই বিশ বছর ধরে কন্টিনিউয়াসলি যারা পুলিশের, প্রশাসনের, কোর্ট কাছারির, মাস্তানের ভয়ে তটস্থ ছিল, তারপর সে দৌড়ে পালিয়েছিল এবং লুকিয়েছিল, তাদের উপর যদি আবার কোনো কারণে ইউনূস সরকার যদি জুলুম চালায়, অত্যাচার চালায়, এখন সবাই বেচারাকে ইচ্ছা মতো তারা সবাই তাকে ব্যবহার করার চেষ্টা করছে। এর কারণ হলো তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি শান্তি বজায় রাখার চেষ্টা করেছেন। কিন্তু যদি কোনো কারণে কঠোর হন, ধরপাকড় শুরু হয়, মারধর শুরু হয়, উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে আপনি একটা ভিন্ন দৃশ্য বাংলাদেশে দেখবেন, যেটি আপনি কল্পনা করতে পারেন না। এখন এই জিনিসগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টারা হয়তো এইভাবে জানেন না, কিন্তু তাদেরকে যারা পরামর্শ দেন, রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারী যারা আছেন অত্যন্ত প্রাজ্ঞ অভিজ্ঞ, তারা কিন্তু এই যে বাঙালির আর বাঙালি রাজনীতিবিদদের এই চরিত্রটা খুব ভালো করে জানেন।
তো কাজেই খুব সহজে এই যদি ড.ইউনুস তারা ক্ষমতা না ছাড়েন, তাহলে তাদেরকে খুব সহজে এখান থেকে আমরা যেভাবে ধাক্কা মেরে ফেলে দিয়ে তারপর নিজেদের ইচ্ছামতো কোনো একটা কিছু করব, এটা আমার কাছে মনে হচ্ছে না, এটা অসম্ভব ব্যাপার। দুই নম্বর হলো যে এই মব, যে বিচার হাতে তুলে নেওয়ার যে সংস্কৃতি শুরু হয়েছে বা মব তৈরি করা হচ্ছে, এটি আমার কাছে মনে হচ্ছে একটা সাজানো নাটক, সাজানো নাটক। এবং এই যারা এই কাজকর্মগুলো করছেন তাদেরকে পচানোর জন্য, সমাজকে আনস্টেবল করার জন্য, রাজনৈতিক দলগুলোকে অসহায় করে দেওয়ার জন্য, সব মিলিয়ে প্রতিটি মানুষের মধ্যে একটা ভয় তৈরি করার জন্য এই মবগুলো তৈরি করা হচ্ছে। কাজেই এটিও যদি সরকার চায় যে কোনো সময় বন্ধ করে দিতে পারে। তো এই যে সরকার সব কিছু উল্টে পাল্টে দেখছে এবং দেখে আফটার সেভেন মান্থ, সাত মাস পরে তারা সিদ্ধান্ত নিল যে এখন তারা নতুন কিছু করতে পারে। তারা বুঝে গেছে বিএনপি কতটুকু লাভ দিতে পারে, জামাত কতটুকু সাহায্য করতে পারে, তারপরে হেফাজত কি করতে পারে, হুজুররা কতটুকু বক্তব্য দিতে পারে। মানে এই সময়ের মধ্যে আমরা যারা টকশো করি, আমরা টকশো দিকে কে কি বলতে পারি, প্রতিটি জিনিসই সরকার বুঝে গেছে। এর কারণ হলো এখানে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস একা নন, তার সঙ্গে রাষ্ট্রের বিশ লাখ কর্মকর্তা কর্মচারী রয়েছে। এই বিশ লাখ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা এখন নেতৃত্বে রয়েছেন, যারা এই সরকারকে সাহায্য করছেন বা করতে বাধ্য, তারা কিন্তু আমাদের এই ক্যারেক্টারিস্টিক্সটি ভালো করে জানেন। ফলে কি হলো, সরকার যে নতুন সিদ্ধান্ত নিয়েছে যে এখন থেকে তারা এই এই কাজ করবে। আর সেই কাজের মধ্যে কি হলো, বিএনপি, আওয়ামিলীগ, জাতীয় পার্টি, তারা সবাই মোরললেস ক্ষমতায় থেকে যে কর্মকাণ্ডগুলো করেছেন, আওয়ামিলীগ ক্ষমতায় থেকে বাকশাল করেছে, তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় থেকে বিএনপি করেছে, জাগদল করেছেন, এরশাদ জাতীয় পার্টি করেছেন। তো এই জিনিসগুলো তো সফল হয়েছে, ব্যর্থ হয়নি একটাও, সবাই সফল হয়েছে। বাকশাল আপনি খুন করেছেন, কিন্তু বাকশাল তো সফল হয়েছে। বাকশালের যেদিন বাকশাল প্রতিষ্ঠিত হলো সেদিন থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশে বাকশাল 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 বলে যে জিকির হয়েছিল, ওইরকম জিকির সারা বাংলাদেশে আর কখনো হয়নি, কখনো হয়নি। এটি আপনি সেই যাকে বলা হয় মিস্টার ইন্ডিয়া সিনেমাতে যেমন বোগাম্বো খুশ হওয়া, ওইরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল বাকশালকে নিয়ে। এবং রাষ্ট্রের